বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অঙ্গনে একটি বড় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা নাহিদ ইসলাম শীঘ্রই সরকারি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন। একই সঙ্গে তার নেতৃত্বে আসছে নতুন একটি রাজনৈতিক দল, যা ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে। এই ঘটনা প্রবাহ শুধু সরকার পরিবর্তনের ইঙ্গিতই দিচ্ছে না, বরং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক চিত্র কিভাবে গড়ে উঠবে তা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আনছে। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম চলতি মাসেই পদত্যাগ করবেন বলে ধারণা করা হচ্ছে। যমুনা টেলিভিশনের এক প্রতিবেদনে বলা হয়েছিল, সরকার উপদেষ্টা পরিষদ তার পদত্যাগ সম্পর্কে অবগত। যদিও নাহিদ ইসলাম এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি, তবে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। নাহিদের পদত্যাগ শুধু ব্যক্তি পর্যায়ের কোনো ঘটনা নয়, এটি একটি বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ বলে মনে করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় তিনি উপদেষ্টা পরিষদে যোগ দিলেও মূলত তিনি ছাত্র আন্দোলনের এক দফার ঘোষক হিসেবে পরিচিত। এখন নতুন দল গঠনের নেতৃত্ব দিতে তিনি সরকারি পদ ছাড়ছেন বলেই মনে করা হচ্ছে। নতুন দল গঠনের বিষয়ে চূড়ান্ত প্রস্তুতি চলছে বলে জানা গেছে। কেন্দ্রীয় শহীদ মিনারে একটি বড় জমায়েতের মাধ্যমে এই দলের আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসবে। শহীদ মিনার প্রতীকীভাবেও গুরুত্বপূর্ণ, কারণ সেখানে থেকেও গত বছরের ৩ আগস্ট ছাত্ররা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এক দফায় আন্দোলন শুরু করেছিল। নাহিদ ইসলামকে দলের শীর্ষ নেতৃত্বে আনার পেছনে কয়েকটি কারণ রয়েছে। তিনি এক দফার মূল ঘোষক। শেখ হাসিনা সরকারের পতনের দাবিতে ছাত্রদের ঐক্যবদ্ধ করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। জুলাই আন্দোলনের অন্যতম প্রধান নেতা, তার নেতৃত্বেই লাখ লাখ ছাত্র জনতা রাস্তায় নেমেছিল। সরকার পরিচালিত অভিজ্ঞতা রয়েছে তার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে প্রশাসনের কাজকর্মের সঙ্গে তিনি পরিচিত হয়েছেন, যা ভবিষ্যতে দলের জন্য সহায়ক হতে পারে। সাম্প্রতিক জনপ্রিয়তা, এখন পর্যন্ত তার ভাবমূর্তি ইতিবাচক রয়েছে, যা ছাত্রদের মধ্যে তিনি গ্রহণযোগ্য। দলের শীর্ষ পদে কে থাকবেন তা নিয়ে তো আলোচনা থাকবেই। সম্ভাব্য দুজনের নাম এখন পর্যন্ত উঠে এসেছে। একটি নাম হচ্ছে আক্তার হোসেন, ডাকসুর সাবেক ছাত্রনেতা ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। নতুন মুখ, যিনি এখনও কমিটিতে নেই, তবে পরিচিত এবং জনপ্রিয়। দলের একটি অংশ চায় চমক হিসেবে নতুন কাউকে সামনে আনা হোক, তবে আক্তার হোসেনের সুযোগ বেশি বলে মনে করা হচ্ছে। দল গঠনের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে ৭০-৮০ জন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদের মধ্যে রয়েছেন সংবিধান বিশেষজ্ঞ, মানবাধিকার কর্মী, বিভিন্ন পেশাজীবী। এতে বোঝা যায় দলটি শুধু ছাত্র আন্দোলন ভিত্তিক হবে না, বরং এক দফার আন্দোলনে যুক্ত বিভিন্ন স্তরের মানুষের সমন্বয়ে গঠিত হবে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় হলো জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যেই নির্বাচন হবে। তবে বিএনপি দ্রুত নির্বাচন চায় এবং ডিসেম্বরে ভোট হবে বলে দাবি করেছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সরকার তাদের আশ্বস্ত করেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকেও একই ধরনের বক্তব্য এসেছে। কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও সন্দেহ রয়েছে যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা। বিশেষ করে বিএনপি, জামায়াত এই সরকারের অধীনে ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। সরকার পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে। তবে বিএনপি স্পষ্টভাবে জানিয়েছে, তারা জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন মানবে না। ছাত্রনেতাদের মধ্যে কেউ কেউ মনে করেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট আয়োজন করলে সরকার গ্রহণযোগ্যতা যাচাই করা যাবে। তবে অন্যদের মতে এতে ক্ষমতায় যাওয়ার দলের প্রভাব বিস্তারের সুযোগ থাকবে। নির্বাচন কমিশন জানিয়েছে, সরকার চাইলে তারা স্থানীয়ভাবে ভোট আয়োজন করবে। তবে রাজনৈতিক ঐক্যমতের বিষয়টি জরুরি হয়ে পড়েছে। নাহিদ ইসলাম বর্তমানে অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে রয়েছেন। তার পদত্যাগের পর এই দুই মন্ত্রণালয়ের নেতৃত্ব হবে শূন্য। জাতীয় নাগরিক কমিটির একজন সদস্য জানিয়েছেন, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন উপদেষ্টা মাহফুজ আলম, যিনি জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা ছিলেন। তথ্য প্রচার ও মন্ত্রণালয়ের দায়িত্ব কার হাতে যাবে তা এখন স্পষ্ট নয়, তবে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের আলোচনা চলছে। বাংলাদেশের রাজনীতি এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। কয়েকটি বিষয় এই পরিবর্তনের গতিপথ নির্ধারণ করতে পারে। নাহিদ ইসলাম দল কতটা জনসমর্থন পাবে? যদি ছাত্র আন্দোলনের সঙ্গে সাধারণ জনগণ যুক্ত হয়, তাহলে এটি একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। তবে যদি এটি কেবল ছাত্রদের দল হয়ে থাকে, তাহলে জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করা কঠিন হবে। বিএনপি এবং অন্য বিরোধী দল নির্বাচনকে কতটা গ্রহণযোগ্য মনে করবে তা গুরুত্বপূর্ণ। যদি নির্বাচন বিতর্কিত হয়, তাহলে রাজনৈতিক অস্থিরতা বাড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। অন্তর্বর্তী সরকার কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে। পরিশেষে বলা যায়, নাহিদ ইসলাম পদত্যাগ এবং নতুন রাজনৈতিক দলের ঘোষণা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বড় পরিবর্তন আনতে পারে। একই সঙ্গে ডিসেম্বরের নির্বাচন প্রস্তুতি, রাজনৈতিক দলগুলোর অবস্থান এবং সরকার পরিকল্পনাও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পরবর্তী কয়েক মাসে দেশের রাজনীতি কোন দিক যাবে তা অনেকটাই নির্ভর করবে নাহিদ ইসলামের নতুন দলের অবস্থান, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতির উপর।